আবুল কাশেম প্রশ্ন করেছেন, বাবুর বয়স এগারো মাস চলছে, পায়খানার সাথে কৃমি আসতেছে, করণীয় কি?
যদি এগারো মাসের বাচ্চা যদি কৃমি আসে তাহলে তো এটা আমি বলবো যে ঔষধ প্রয়োজন হবে। আমরা যদিও বলি যে এক বছরের পরে ওষুধ দেওয়া হয়, তা এগারো মাসের আগে যদি এরকম সময় যদি হয় তাহলে কৃমি যদি দেখা যায় তাহলে ঔষধ খাওয়াতে হবে। সেই ক্ষেত্রে যে সাধারণত অ্যালবেন্ডাজল সিরাপ যেটা, সেটা এক চামচ একবার খাওয়া দিতে হয় এবং পরিবারের অন্যদেরও কিন্তু খাওয়া মানে বয়স অনুসারে কৃমির ওষুধ খাওয়া উচিত আমি মনে করি। আর আরেকটা জিনিস আমি বলবো যে যেহেতু এরমভাবে আসতেছে, বাচ্চাটা যেন হচ্ছে পানি যেটা খাওয়ানো সেটা হচ্ছে তো অবশ্যই ফুটানো হবে এবং গোসলের পানিটাও যেন তারা ফুটানো ব্যবহার করে।
ছয় মাস পরে কি আবার কৃমি ওষুধ খাওয়াতে হবে, নাকি তখন কৃমি আছে কিনা দেখতে হবে?
হ্যাঁ, প্রতি এক বছরের এক বছরের বয়সের যেগুলো বাচ্চা গভর্নমেন্টের নিয়ম অনুসারেই তাদের ছয় মাস পর পর কৃমির ওষুধ খাওয়াতে হবে।
তখন কৃমি থাকুক বা না থাকুক।
হ্যাঁ, এরকম এই আর কি যে ছয় মাস পর পর কৃমির ওষুধ খাবে।